আসসালামু আলাইকুম ওর ওয়েলকাম টু নাসির ইংলিশ ক্লাব মাই ব্রাদার এন্ড সিস্টার্স টুডে আই হ্যাভ গট টু স্টুডেন্টস রাইট নাও সো ওয়ান ইজ মিস্টার মাহবুজ অ্যান্ড অ্যানাদার ইজ প্লিজ টেল মি ইয়োর নেম শাহাদ ভাই মিস্টার সাহাদ ভাই মে আই নো হোয়ার ইউর ফ্রাম আপনি কোথা থেকে কোথা থেকে এসেছেন আমি কি জানতে পারি You are from Dhainagur. Okay, alright. Okay, I will go to you later. First of all, I, I'd like to go to Mahapuj. Mr. Mahapuj. Yes, sir. How are you today? I'm fine, sir. Thank you. You're, I, I'm also fine. Thanks for asking me how I am right now. Anyway, mm, how do you know Nasir English Club? How? কিভাবে আপনি নাসির ইংলিশ ক্লাব সম্বন্ধে জানেন হাউ ডিড ইউ গেট মাই ইনস্টিটিউট অ্যান্ড হাউ ডিড ইউ নো কীভাবে আপনি জানলেন এক্সপ্লেন ইট ব্যাখ্যা দেন প্রথমত প্রথমত হাউ হু টোল ইউ কে আপনাকে বলেছিল মাই বিগ ব্রাদার ইজ টেল মি হ্যাঁ তাহলে মাই মাই ব্রাদার বড়ো ভাই টোলমি তারপর ভাই সুমন ইজ আওয়ার এক্স স্টুডেন্ট ফরমার স্টুডেন্ট মানে আগের স্টুডেন্ট কিন্তু হি ইউজ টু লার্ন ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইন টু থাউজেন্ড ফিফটিন

ডিপ্লোমা ইন কোরআন তফসির মাদাসাৎকারি ক্লোজ টু পুলিশ স্টেশন ইন চাপগঞ্জ সদর Okay, fine. Thank in you. In addition, I doing hmm. English language program at Nasir's English Club. Yeah. Would you like to recommend in anyone to come to Nasir's Club to yes. learn English language? Yes. Yes. If okay. anyone can improve yourself, himself, uh, he himself himself in English. English. So.

ইন্টারনেশনটা দারুণ ছিল এবং আলহামদুলিল্লাহ মার্শাল্লাহ এটা আরো চমৎকার হবে আগামী ভবিষ্যতে দোয়া রইল শুভকামনা রইল ওকে নাও উই উড লাইক টু লার্ন সাম ফোনেটিক্স রাইট ওকে সো প্লিজ ক্যান ইউ প্লিজ প্রোনাউন্স দ্য পিওর পিওর প্রোনাউন্সিয়েশন অফ ওয়ার্ড আপনি এখন প্রথম যেটা আছে ওটা পড়েন ধুমধাম পড়েন হুম

দুই থর চেপে ধাক্কা দিয়ে বাতাসটা বের করতে হবে ফাওয়া বলা যায় যে মুখ থেকে বাতাসটা বের হয়ে এখান থেকে উচ্চারণটা হবে আর আমরা যেটা উচ্চারণ করতাম সেটা হচ্ছে ডিরেক্টলি পেটের মধ্যে থেকে বাতাসটা নিয়েছে ফাওয়া যেটাতে যেটাতে কিন্তু একটু কষ্ট কষ্ট সাধ্য মনে হচ্ছে উচ্চারণ করতে তো এবং এটা ধাক্কা লেগে বাতাস বের হবে তাহলে শুদ্ধ উচ্চারণ হবে এটা হচ্ছে ফাওয়া ফাওয়াওয়া হুম এটা হচ্ছে পাওয়া তাহলে পাওয়া দেখো একটা ওয়ার্ড বলেন পাওয়া পসিবল পসিবল হুম ওকে দেন নেক্সট টি যেটাকে আমরা বাংলা সাধারণত টি ট বলি হ্যাঁ ট বলি এটা হবে ঠিক এবং এটাও কিন্তু এই ধাক্কা লেগে বাতাস বের হয়ে উচ্চারণ হবে টি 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 রাইট যেমন কিছু एग्जांपल টাইম টাইম টেকনিক টেকনিক গুড এরপরের কে যেটা আমরা সাধারণত ক বলি কিন্তু উচ্চারণ হবে খে খে খা রাইট হ্যাঁ দেন কিপ হ্যাঁ কি রাইট হ্যাঁ বসেন কাইন্ড হ্যাঁ কাইন্ড কিডন্যাপ কিডন্যাপ তারপর এর পরবর্তী লেটার হচ্ছে কিউ কিউ আমরা ক বলি ক বলি এটা আমরা উচ্চারণ করি কিন্তু হবে খ খা খা ফর एग्जांपल এটা কিন্তু দেখো গলা থেকে খা হ্যাঁ খ ইংলিশে খা কিডন্যাপ কিডন্যাপ হ্যাঁ একদম দেন সি উচ্চারণ করি মাঝে মাঝে হবে খ খা প্রথমে আস যেমন ফর এক্সাম্পল খ্যান্ট্রোল্ট্রোল

আর কি আছে দেখেন সিনারিও সিনারিও আছে না আর কি কি আছে দেখেন ওকে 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 রাইট রাইট দ্য নেক্সট লেটার ইজ আমরা যেমন রাইট বলছি না এই রাইটটাও সঠিক হচ্ছে না রাইট র মুখটা মুখটা একটা ডিম্বাকার ওতে হবে ডিম্বাকার ওতে রাইট রাইট হ্যাঁ রাইট আমরা রা বলছি রা মুখ ফাড়া বড় করে দে রা দেন কি করছ মুখটা এটা আমি ভিডিওতে থাকলে

তো এখানে একটা কথা বলি হ্যাঁ এই দেশের মধ্যে কি জানেন আপনি ব্রিটিশরা কি করে আমেরিকা ব্রিটিশরা আর উচ্চারণ করে না শেষের দিকে আর উচ্চারণ থাকে না থাকলেও টেন পার্সেন্ট থাকে উচ্চারণটা নাই যেমন সিস্টা ব্রাদা ফাদা মাদা ইস্টা হ্যাঁ কিন্তু এগুলোকে যদি আমেরিকান ইংলিশে আমরা প্রোনাউন্সিয়েশন করতে চাই তাহলে হবে স্টার ব্রাদার হুম সিস্টার এভাবে র সিস্টার ব্রাদার সিস্টার ইস্টার এভাবে সব সবকিছু আলোচন করে এবং এ আরটা হবে এর এ আরটা বাংলার কোন বর্ণের সাথে মিলে যায় সেটা সেটা রাবিনড্র যেটা বাড়ি গাড়ি শাড়ি রাবেনড্র র আছে না বাড়ি শাড়ি গাড়ি আর আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে বাড়ি বাড়ি বলতে বাড়ি ভাই

খুবই খুবই মারাত্মক যেটা উই ডাবল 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 যেটাকে বলে মানে হ্যাঁ ডব্লিউ ইউ ডাবল ই এই উচ্চারণটা যেটা হয় উই একটু উই উইর মতোই উচ্চারণ হয় আর তো কোন অক্ষর সাথে মিলে বলেন ওয়াও এর সাথে মিলে ওয়াও এর সাথে বলে তাহলে এটা উই রি হ্যাঁ উই যেটা ভেরি গুড বলি আমি ইউ আর ভেরি নাইস হুম ভ্যালুয়েবল ভ্যাকেন্সি হ্যাঁ এই এই উচ্চারণটা হবে গলার মধ্যে থেকে কম্পন হয়ে বের হবে কখনো পেটের ভিতর থেকে বাতাসটা টেনে বের ভি বলে ভি ভি বলতে কত কষ্ট লাগছে বাতাস ভিতর থেকে নিয়ে আসতে হচ্ছে এটা হবে না এটা গলার নেকের মধ্যে থেকে ভাইব্রেট করতে হবে হ্যাঁ উই ওপরে দাঁত নিচের তালুর সাথে টাচ করে উই কম্পনটা গলার থেকে হইতে হবে উচ্চারণটা গলার মধ্যে থেকে আসবে ক্লিয়ার ভি এর উপর আলাদা আমার ভিডিও আছে ওখানে আমি মুখে দেখিয়েছি এই ভিডিওতে যেহেতু আমি ক্যামেরার সামনে নেই তাই হয়তো দেখাতে পারছি না কিন্তু উচ্চারণটা হবে ভি ভেরি গুড দেখেন অনেকগুলো ওয়ার্ড আছে পড়েন ভি দে আছে পড়ুন কি বলছে ভার্জন ভিজন আচ্ছা এখানে এখানে দুটো উচ্চারণ হচ্ছে একটা হচ্ছে জান এস আই ও এন এস এর পর আই যতগুলো জায়গাতে থাকবে সব জায়গাতে এস এর উচ্চারণ জেড এর মতো হবে তাহলে জ এ জ দাল দাল রজা

রথের রাবিন্দ্র হবে তো ভেরি গুড আচ্ছা তারপরে নেক্সট নেক্সট হচ্ছে এ ওয়াই এ হ্যাঁ ওইটা তো শেষ হলো না অনেক লোয়ার আছে দেখেন নাই তিনটা ছিল তিনটা ওকে নেক্সট নেক্সট ইজন এ ওয়াই এ যত জায়গাতে এই পাবো সেখানে একালিপ টান দিতে হবে এই এই এখন সব লোড পড়ুন ডে ডে সে তো ভাই হ্যাঁ প্লে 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 ডিসপ্লে প্লে

উচ্চারণ পেটের মধ্যে থেকে হবে ও দাঁতের মধ্যে থেকে হবে জিভার মধ্যে থেকে জিভার তালুর উপর থেকে হবে কত রকম কাহিনী রয়েছে তো এক প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজের জন্য ওইভাবেই ওইটা উচ্চারণ করতে হবে নইলে এটা ওই মজাটা পাবো না হ্যাঁ আমরা করছি কি ইংরেজি বর্ণকে বাংলা বর্ণর আদলে উচ্চারণ করছি কিন্তু মুখের ওই যে এক্সারসাইজটা মুখের যে টাং টুইস্টটা এটা করছি না তাই সঠিক আসবে না যেমন রাইট কে রা মুখটা কেমন করছি আর এটা হবে রাইট রাইট এটা আমি যদি না বলি আমি নিজেই ভুলে যাব তাই আমরা যখন এটা প্র্যাকটিস তখন অন্তত মিনিট বা রাইট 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 এখানে র র হ্যাঁ খুবই চমৎকার উচ্চারণটা হবে আমাদের হয়তো ভালো উচ্চারণ হচ্ছে না কিন্তু এটা প্র্যাকটিস করা লাগবে রাইট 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 আপনার ভালো আসছে যেহেতু আপনি মাদ্রাসার স্টুডেন্ট খুব চমৎকার উচ্চারণটা হচ্ছে ওকে দেন তারপরে দ্য নেক্সট হুম লেটার ইজ টি আই এ এল শল ওইখানে সব ওয়ার্ডগুলো গুলো খুব হলো এই সব উচ্চারণ ওকে তাহলে দেন নেক্সট পটেনশিয়াল পটেনশিয়াল তাহলে এই যে এখানে আমরা অনেক সময় সিয়াল বলি পটেনশিয়াল বলি জি কত ভুল বলি এই সবগুলো সিয়াল মেরে ফেলে দিয়ে শল করতে হবে তাহলে পটেনশিয়াল পটেনশিয়াল সম্ভাবনাময় রেসিডেনশিয়াল রেসিডেনশিয়াল কমার্শিয়াল কমার্শিয়াল আমরা কমার্শিয়াল বলি কমার্শিয়াল বলি জি সেল মেরে সল করতে হবে কমার্শিয়াল তারপর দ্য নেক্সট সি আই এ এল সিমুচারণ সল হ্যাঁ এখানে সি আই এল এখানে সিএল বলি অনেক সময় আর ম্যাক্সিমাম ক্ষেত্রে বাংলায় সিএল বলে সল হবে সল কি আছে ফর एग्जांपल ফাইনান্সিয়াল ফাইনান্সিয়াল

এগুলো যদি বা আলাদা ভিয়ের উচ্চারণ আমার ভিডিও করা আছে আর এর উচ্চারণ আলাদা করা আছে এস আই ও এন এর আলাদা করা আছে কিন্তু একসাথে আপনি বলছেন ভার্জন বলেন তারপরে দা নেক্সট হুম ডিসিশন ডিসিশন তারপর ইলুশন ইলুশন ওকে এভারজন এভারজন ইনভারজন হ্যাঁ ইনভারজন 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 ও আক্রমণ

primary তাহলে এটা আমেরিকান হয়ে যাবে আর যদি এটা ডিকশনারি বলে ডিকশনারি ডিকশনারি প্রাইমারি সেক্রেটারি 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 হ্যাঁ তাহলে এটা ব্রিটিশ হয়ে গেল ব্রিটিশ ইংলিশ ওকে আর কিছু নাই মানে নাই ইন জি ই এর বাদ তারপরে আই এন জি ইন ইং তো এটা ইং অর্ণেশ্বর বলি হর শই অর্নেশ্বর এটা না হয়ে জাস্ট হ হ দন্ত না হবে অর্থাৎ আইএন জি এর জি বাদ দিয়ে দেবো শুধু আই পর্যন্ত উচ্চারণটা রাখবে ইন জি ঠিক আছে থ্যাংক ইউ ভেরি মচ ফর ফর টিচিং আওয়ার অনলাইন স্টুডেন্টস হাউ উই ক্যান্ প্রনাউন্স ইচ এন্ এভ্রি সিঙ্গেল বার্ড অ্যাকুরেটলি থ্যাংক ইউ আসসালামু আলাইকুম